নমস্কার। মকর লগ্ন জাতিকাদের তার স্বভাব কেমন হবে, তার চরিত্র কেমন, তার ভাগ্য কেমন, তার কর্ম কেমন, তার কেমন স্বাস্থ্য যেতে পারে এবং যারা প্রেম করছেন প্রেম ও দাম্পত্য জীবন কেমন যাবে, এই ডিটেলস পাবেন। মকর লগ্ন জাতিকা সৃষ্টিকর্তা আপনাদের কি কি বিশেষ বৈশিষ্ট্য দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে তার সম্পূর্ণ তথ্যটা পাবেন এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটা পুরো দেখো, মকর লগ্ন জাতিকা স্কিপ করো না, করলে অনেকগুলো তথ্যগুলো মিস হয়ে যেতে পারে। এটা প্রতিটা কথা আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হবে মকর লগ্নের জাতিকাদের। তা প্রথম আলোচনা করি স্বভাব চরিত্র, তারপরে ভাগ্য কর্ম, তারপর প্রেম দাম্পত্য, স্বাস্থ্য, পরপর আমি আলোচনা করব। প্রথম আলোচনা করছি স্বভাব চরিত্র। মকর লগ্নের স্বভাব চরিত্র কেমন হতে পারে? বলছে এরা বেশ হিসাবই হয়, যে জাতিকা জন্মগ্রহণ করছে বেশ হিসাবই হয় এবং সাবধানী প্রকৃতি হয়ে থাকে। এদের মানসিকতা হিসাবে সাবধানী, এরা কথাবার্তা বেশ নম্র হয় এবং সংযতভাবে বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, নম্র সংযতভাবে। এদের মন হয় উদার। মকর লগ্নের জাতিকাদের সাধু ও বদান্য প্রকৃতির। মকর লগ্নের জাতিকারা যেমন বুদ্ধিমান হয় তেমনি বহু প্রতিভামুখী হয়, বহু প্রতিভামুখী হয়ে থাকে। এদের বুদ্ধির জোরে সমস্ত কাজকর্ম এরা করে থাকে, বুদ্ধির জোরে। মকরের জাতিকারা বেশ শান্তিপ্রিয় হয়, বেশ শান্তিপ্রিয় এবং নির্বিরোধী হয়, কাউকে সহজে বিরোধ করে না। কিন্তু কারোর সঙ্গে যদি বিবাদ হয় বা ঝামেলা হয়ে থাকে পরে, তখন এরা বেশ সাহসিকতা পরিচয় দেয় এবং তখন একটা তেজস্বিতার পরিচয়ও দিয়ে থাকে, সাহস ও তেজস্বিতার পরিচয় দেয়। এরা বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী মাঝে মধ্যে এরা কড়া মেজাজের হয়ে থাকে, পরিস্থিতি অনুযায়ী কখন ভালো কখন খারাপ সেই পরিস্থিতি কড়া মেজাজের হয়ে থাকে পরিস্থিতি সাপেক্ষে। এদের কথাবার্তা তখন হয় কি বলুন তো, স্পষ্ট হয়ে যায় এবং রূঢ় ভাবাপন্ন হয়ে যায়, যেটা অনেকের সহ্য তখন হতে পারে না। কারণ যে মানুষটা ছিল এই শান্তপ্রিয় হঠাৎ কেন রূঢ় হলো কেন, এই মনে হয়। মকর রাশি যেহেতু রাশিটাকে নিয়ন্ত্রণ করে শনি, স্বয়ং শনি গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত, তাই মকরের জাতিকারা কি হয় বলুন তো, দুঃখ ও স্বনিগ্ধ চিত্ততা বেশি করে লক্ষিত হয়। কারণ শনি যেহেতু এই রাশিটা নিয়ন্ত্রণ করে, তাই এদের দুঃখ ভাব বা স্বনিগ্ধ চিত্ততা বেশি করে লক্ষিত হয়। অনেক সময় দেখা যায় যে যে কোনো অশুভ দিকটা, যে কোনো জিনিসের যে অশুভ দিকটা এরা এদের আগে সব থেকে মনে আসে, সব থেকে যদি মনে আসে এদের আগে চলে আসে, যেহেতু শনি দ্বারা নিয়ন্ত্রিত। এবার মকর লগ্নের জাতিকারা বিশেষ বিশেষত হলো যে কি, এরা নিজের কাজ যত বাধা পান বা যত বিফলে যান সেই কাজের প্রতি এরা তত জেদ বাড়ে, তত জেদ বাড়ে সেই কাজটার প্রতি। কাজটা সম্পূর্ণ করার জন্য এদের আগ্রহ আরো বেশি করে লাগে এবং উঠে পড়ে সেটা লাগে, আগ্রহটা বেশি দেয় এবং উঠে পড়ে লাগে। বলছে মকর লগ্নের জাতিকারা যদি অনেক সময় যদি কর্মের বিমুখ হয়ে যায় বা অনেক সময় যদি সেই কর্মটা যদি না সম্পূর্ণ হয়, তখন অনেক সময় এরা অলস প্রকৃত হয়ে পড়ে, যদি না কাজটা কমপ্লিট করতে পারে।
মকরের জাতিকারা বলছে কি একটা নৈরাশ্য ভাব এবং আত্মপ্রত্যয়ের অভাব লক্ষিত হয়। নৈরাশ্য ভাব, আত্মপ্রত্যয়ের অভাব লক্ষিত হতে পারে। সেই কারণে এরা মাঝে মধ্যে অনেক সময় লোকভীরু হয়ে থাকে, লোকভীরু হয়ে থাকে মাঝে মধ্যে। মকরের জাতিকারা বলছে কি যথেষ্ট উচ্চ অভিলাষ আছে, উচ্চ অভিলাষ যথেষ্ট আছে এবং অনেক বড় বড় কাজ এর দ্বারা সম্পন্ন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি এবং করেও থাকে অনেক কাজ। কিন্তু এসব সত্ত্বেও এদের জীবনটা হয় কি বলুন তো, সুখহীন, সুখহীন হয়ে থাকে এদের জীবনটা। কারণ রাশিটার মালিক বারবার বলছি শনি দেবতা। এই শনি দেবতা হচ্ছে রাশিটার মালিক। বা শনি দেবতা কি দেয়? ভয়, নৈরাশ্য, অবসাদ, দুঃখ, ধৈর্য, স্থৈর্য, একটানা পরিশ্রম করবার ক্ষমতা, কর্তব্যনিষ্ঠা, একনিষ্ঠতা, মিতব্যয়িতা, অমিতচারিতা, এই যে যাবতীয় মানে এটা হচ্ছে মানে কি শনির একটা বৈশিষ্ট্য। অমিত মানে কি মকর লগ্নে জাতিকারা ভোগপ্রিয় হয়, অনেকে ভোগপ্রিয় হয়ে থাকে, কিন্তু এ ভোগ যদি করে থাকে সেই ভোগটা হয় কি বলুন তো, অমিত ব্যয় হয় না, যে ভোগটা মিতচারী হয়ে থাকে, অমিতচারী না, সেটা মিতচারী হয়ে থাকে। ভোগটা এমনি সাধারণত যে অনেকে প্রচুর খাবো দাবো যে ভোগ করবে সেই মানসিকতা না, মিতচারী হয়ে থাকে ভোগটা। মকর লগ্নে জাতিকারা যে পোশাক আশাক যে ব্যবহার করে কিরকম বলুন তো, এদের পোশাক আশাক বলুন, আসবাবপত্র বলুন, মেটে রং বা অনুজ্জ্বল রং বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে মকর লগ্নের জাতিকাদের। মকর লগ্নের জাতিকারা বলছে কি সঙ্গীতে মিশছে মোটা আওয়াজের একটু বেশি ভালো লাগে। বারবার বলছে লগ্ন, আমি কিন্তু এটা রাশি না, মকর লগ্ন। লগ্ন বারবার বলি আমি প্রতিটা ভিডিওতে বলি, লগ্ন হচ্ছে আমি স্বয়ং, আর রাশি হচ্ছে আমার মন। এবার জন্ম সাপেক্ষে আপনি যেখানে জন্মগ্রহণ করুন, যে দেশে জন্মগ্রহণ করুন, যেখানে যে ল্যাটিটিউড লঙ্গিটিউডের মধ্যে আপনার জন্ম হলো, পূর্ব হরাইজনে যে রাশিটা উদিত হয় সেটাকে বলা হয় লগ্ন। আর রাশি কি? রাশি চন্দ্র যে ঘরে অবস্থান করে আপনার জন্ম সময়ে সেটাকে বলা হয় রাশি। তা আমি আলোচনা করছি মকর লগ্নের জাতিকা, তাদের স্বভাব, চরিত্র, ভাগ্য, কর্ম, প্রেম, স্বাস্থ্য, দাম্পত্য যাবতীয় সৃষ্টিকর্তা কি কি দিয়েছে। আমি স্বভাব চরিত্র তো আলোচনা করলাম। যদি ভিডিওটা আপনাদের ক্ষেত্রে মিলে যায় আমার স্বভাব চরিত্র সম্বন্ধে, তাহলে অবশ্যই এটা কমেন্ট করবেন। কমেন্ট করে জানান যে আমার তথ্যগুলো মিলে গেছে, তাহলে আমি নিজেকে আরো বেশি আনন্দিত হব। কারণ আমার তথ্য দ্বারা যদি আপনারা উপকৃত হয় তাহলে আমার নিজেকেও খুব ভালো লাগবে। চলে আসুন আলোচনা করি মকর লগ্নের জাতিকাদের ভাগ্য আর কর্ম কেমন যাবে। ভাগ্য কর্ম বলছে মকর লগ্নের জাতিকাদের ভাগ্য খুব সুপ্রসন্ন নয়, খুব সুপ্রসন্ন নয়। কারণ রাশিটার মালিক হচ্ছে স্বয়ং শনি দেবতা। যে শনি দেবতা কি ন্যায়ের কারক, কর্মের কারক বলা হয়। তাই এদের জীবনে অনেকটা উত্থান পতনের মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয় মকর লগ্নের জাতিকাদের। বলছে এদের ভাগ্যর উন্নতি ঘটে কখন বলুন তো? তিরিশ বছর পর থেকে।
তিরিশ বছর পর থেকে এদের ভাগ্যের মূলত উন্নতি ঘটে থাকে। এদের ভাগ্যে উন্নতি ঘটাতে যথেষ্ট এরা পরিশ্রম করতে হয়, যে হঠাৎ কিছু হবে তা না। কারণ রাশিটা মালিক শনি দেবতা, এবং এই রাশিটা হচ্ছে কি বলুন তো, মঙ্গল উচ্চস্থ হয়, বৃহস্পতি নিচস্থ হয় এই রাশিটা। তা মকর লগ্নের জাতিকারা একটা কথা আছে যে বিনা যুদ্ধে নাহি দেবো সূচগ্র মেদিনী। আমাদের একটা কথা আছে, দেখবেন প্রবাদ আছে, সবাই আমরা এটা ইউজ করি টার্মটা, যে বিনা যুদ্ধে নাহি দেবো সূচাগ্র মেদিনী। এই যে প্রবাদটা যদি বলেন প্রকৃত প্রয়োজন সেটা হয় সেটা মকর লগ্নে জাতিকাদের। মকর লগ্ন জাতিকাদের এটা খুব প্রযোজ্য হয় এদের ক্ষেত্রে। এদের সব জিনিস যথেষ্ট পরিশ্রম করে এরা জীবনে অর্জন করে থাকে। মকর লগ্নে জাতিকারা সংসারের সমস্ত কাজকর্ম ছাড়াও বিভিন্ন কর্মে এরা উন্নতি করাতে পারে, বিভিন্ন কাজকর্মে উন্নতি ঘটাতে পারে এবং খ্যাতি ও প্রতিষ্ঠা লাভ করতেও পারে সংসার ছাড়াও। বলছে ভালোর জন্য হোক বা মন্দের জন্য হোক, মকরের জাতিকারা সংসার ধর্ম ছাড়াও এর দশের সামনে এদের আসতে হয়, দশ জনের সামনে এদের আসতে হয়। এরা যে কর্ম করুক না কেন, যদি সে কর্মে যদি বাধা পায়, যেই কর্ম করুক না, সে সংসার হোক যাই হোক, সেই কর্মে যদি বারবার বাধা পায় বা বিফল হন, সেই কাজের প্রতি এরা আগ্রহ সব থেকে বেশি দেয়, বেশি করে দেয়। তখন অনেক সময় সেই কাজে মানে কি, সেই কাজে অনেক সময় বিফল হয়ে যায়, হয়ে তখন এরা হতাশ হয়ে পড়ে, কর্ম বিমুখ হয়ে পড়তে পারে। কিন্তু এরা চেষ্টা করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করে এরা। এদের কর্মজীবনে বহু বাধা বিঘ্ন অতিক্রম করতে হয়, বহু বাধা বিঘ্ন অতিক্রম করতে হয় এবং বহু প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে হয়, প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে হয়। এদের কর্মজীবনে দু চারজন গুপ্ত প্রকাশ্য শত্রু থাকতে পারে, দু চারজন গুপ্ত প্রকাশ্য শত্রু। অনেক সময় প্রবল শত্রুর জন্য এদের নামে মিথ্যা অপবাদ বা কুৎসা রটতে পারে। এই দিক থেকে আপনারা সাবধানে থাকবেন, কারণ আমরা গুপ্ত শত্রু আপনার নামে মিথ্যা অপবাদ বা আর কিংবা কুৎসা এ করতে পারেন, রটাতে পারেন। চলে আসুন প্রেম ও দাম্পত্য জীবন। মকর লগ্নের জাতিকাদের প্রেম জীবন কেমন যাবে? বলছে এদের জীবনে প্রচুর প্রেম আসে লগ্নে, মকর লগ্নে জাতিকারা। এদের দীর্ঘকাল একটা প্রেমে এদের আবদ্ধ থাকা এদের জীবনে অসম্ভব হয়ে যায়, একটা প্রেমের মধ্যে আবদ্ধ থাকা। তাই এরা জীবনে বারংবার প্রেমে পড়ে। এই মকর জাতিকারা যেহেতু এরা প্রথম বলি, যেহেতু রাশিটা যেহেতু শনির মালিক, তাই এরা বেশ হিসাবি হয় এবং সাবধানী হয়। তাই এরা যে প্রেমটা এরা মন থেকে করে, যে প্রেমটা মন দিয়ে করে, সেই প্রেমটা এরা দাম্পত্য সম্পর্কের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। দাম্পত্য এতে কি হয় বলুন তো, এরা অনেক সময় পিতামাতা বা গুরুজনের সঙ্গে মতভেদ হতে পারে, সেই সম্পর্কটা মেনে নেয় না গুরুজন বা তোমার গুরুজন কিংবা পিতা মাতা মেনে দেয় না, মেনে নিতে পারে না, তাও চেষ্টা করে সেই মতের বিরুদ্ধে গিয়ে বিয়ে করার জন্য। অনেক সময় কি হয় বলুন তো, এ শ্বশুর শাশুড়ি অমত থাকতে পারে, এই বিষয়টা শ্বশুর শাশুড়ি অমত থাকতে পারে, মত পোষণও করে না, তা সত্ত্বেও এরা দাম্পত্যের ক্ষেত্রে এগিয়ে যায়। আর এটা যদি বলে আমি করবো, যে এই জায়গাটা করবো তো করবো, এই মনের যে মন স্থির, এই মন স্থির মূল কারণ হচ্ছে রাশিটার অধিপতি স্বয়ং শনি দেবতা, শনির ক্যারেক্টারটা বেশি এদের মধ্যে থাকে। বিবাহ ব্যাপারে এদের কি হয় বলুন তো, খুব যে শুভ হয় তা না দাম্পত্য জীবনে। এদের বা এরা কি হয় বলুন তো, এদের দাম্পত্য জীবন অনেকটা মাঝে মধ্যে সমস্যা হয়, কারণ বাবা মা পিতা মাতা শ্বশুর শাশুড়ি সব অমত থাকার জন্য দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে। কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য আলোচনা করি, মকর লগ্নের জাতিকারা হয় কি বলুন, বাস্তববাদী হয়ে থাকে, সমাজটা তারা ভালো বোঝে, কিন্তু এর যে হাজবেন্ড হয়, যে স্বামীটা হয় না, তারা একটু কল্পনাবাদী হয়ে থাকে, কল্পনা প্রিয় হয়ে থাকে। তাই এদের দুজনের মানে যে কম্বাইনটা একটু হলো কম হয়ে থাকে দাম্পত্য জীবনে। মকর লগ্নে জাতিকাদের স্বাস্থ্য কিরকম যাবে বলছে, মকর লগ্নে জাতিকাদের স্বাস্থ্যহীনতা প্রধান যে কারণ, যে শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার প্রধান কারণ হলো কি বলুন তো, ঠান্ডা লাগা, শ্লেষ্মার বিকার, রক্ত চলাচল অথবা বায়ু চলাচলে বাধা হতে পারে, হাতে বা হাঁটুতে বাতের ব্যথা হতে পারে, হতে পারে পেটে বায়ুজনিত শুল ব্যথা, পেট ফাঁপা, মৃগী, পক্ষাঘাত, বিষাদ ক্ষীণতা, চর্মরোগ, আমাদের যে স্কিনের যে সমস্যাগুলো হয় চর্মরোগ, চর্মরোগ, মূত্রাশয় ও জননেন্দ্রিয় পীড়া, এই সমস্ত রোগগুলো হতে পারে মকর লগ্নের জাতিকা। আমি পূর্বে জাতকদের দিয়েছি, এটা কিন্তু দিলাম জাতিকাদের। আর মকর লগ্নে যেটা জাতিকারা যদি আপনারা সুস্বাস্থ্যের অধিক হয়ে অধিকারী হতে চান, তাহলে কি ধরনের খাদ্য খাবেন? বলছে খাদ্য হিসাবে আপনি উত্তেজক খাদ্য এবং হিতজনক খাদ্য আপনি গ্রহণ করুন, আপনার আপনার সুস্বাস্থ্যের অধিকারী হবে। এই মকর লগ্নের জাতিকারা আজকে আলোচনা করলাম স্বভাব চরিত্র, ভাগ্য, কর্ম, স্বাস্থ্য, প্রেম ও দাম্পত্য জীবন। যদি তথ্যগুলো আপনার ক্ষেত্রে মিলে যায় অবশ্যই একটা কমেন্ট করে জানান। আর যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন একটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং আপনারা পারলে আপনার যদি কোনো বন্ধু বান্ধব অনেক যদি বান্ধবী থাকে, তারা যদি মকর লগ্নের জাতিকা হন অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন, তারাও দেখুক ভিডিওটা। এই ছিল মকর লগ্নের সম্বন্ধে ডিটেলস। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।